আসসালামু আলাইকুম। আজকে জানব শাবান মাসের মর্যাদাপূর্ণ তিনটি ঘটনা। হিজরি বছরের অষ্টম মাস শাবান। এটি নফল ইবাদত বন্দিগির মাস। বিশেষ তিনটি ঘটনার কারণে মাসটি প্রসিদ্ধ। শাবান মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য মাসের তুলনায় অধিক আমল করতেন। এ মাসের প্রসিদ্ধ তিনটি ঘটনা ও নবীজি আমল কী ছিল তা আজকে আমরা জানব। শাবান মাসের বিশেষ ঘটনা। ইসলামের ইতিহাসে শাবান মাসের বিশেষ তিনটি ঘটনা ঘটে, যা ছিল ইসলাম ও মুসলমানদের জন্য বিশেষ মর্যাদা ও আকাঙ্ক্ষার বিষয়। তাহলে এক, কেবলা পরিবর্তন। কেবলা পরিবর্তন ইসলামের ইতিহাসের সেরা ঘটনা। মদিনায় হিজরতের ষোলো মাস পরের এবং বদরের যুদ্ধের মাত্র দুই মাস আগের ঘটনা এটি। আকাঙ্ক্ষিত বরকতময় মুহূর্তটি ছিল দ্বিতীয় হিজরি সনের শাবান মাস। মদিনা থেকে একটু দূরে একটি মসজিদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে জোহরের নামাজ আদায় করছিলেন। নবীজি নামাজের থাকাকালীন সময়ে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে কেবলা পরিবর্তনের নির্দেশ দেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি তোমাকে বারবার আকাশের দিকে তাকাতে দেখি, অতএব অবশ্যই আমি তোমাকে সেই কেবলার দিকেই ঘুরিয়ে দেব যাকে তুমি পছন্দ করো। এখন তুমি মসজিদুল হারামের দিকে মুখ করো এবং যেখানেই থাকো সেদিকেই মুখ করো। সূরা বাকারা। এই কারণে শাবান মাস একদিকে যেমন মুসলিম স্বতন্ত্র, এই কারণে শাবান মাস একদিকে মুসলিম স্বতন্ত্র ও ইসলামিক ঐক্য মাস, অন্যদিকে তেমনি কাবা শরীফ কেন্দ্রিক মুসলিম জাতীয়তা ও ভ্রাতৃত্ববোধের উজ্জীবিত হওয়ার মাস। যে মাসটিতে এই ঘটনা ঘটেছিল সেটি হলো মসজিদে কিবলাতাইন। হজ ও উমরা পালনকারীরা আজও সেই মসজিদে জিয়ারত করেন, নামাজ পড়েন। মসজিদটি দুটি মেহরাব বিপরীত মুখে। দুই, নবীজির প্রতি দরুদ পড়ার নির্দেশ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠের নির্দেশ দেওয়ার আয়াতটি এই শাবান মাসেই অবতীর্ণ হয়। নবীজির প্রতি অগাধ ভক্তি, শ্রদ্ধা, প্রেম, ভালোবাসা দেখানোর মাসও এটি। এই মাসেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি নফল ইবাদত বন্দেগী করতেন। আল্লাহ তাআলা এই মাসে নাজিল করেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা নবীজির প্রতি পরিপূর্ণ রহমত নাজিল করেন। ফেরেশতারা নবীজির জন্য রহমত কামনা করেন। হে মুমিনগণ, তোমরাও তার প্রতি দরুদ পাঠ করো এবং যথাযথভাবে সালাম পেশ করো। সূরা আহজাব আয়াত ছাপ্পান্ন। তিন, রমজানের রোজা পালনের নির্দেশ।
মদিনার দ্বিতীয় হিজরি দশই শাবান মুমিন মুসলমানের ওপর রমজানের রোজা ফরজ হয়। আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন, রমজান মাস, এ মাসেই নাজিল করা হয়েছে কুরআন, মানুষের জন্য হেদায়েত, সৎ পথের স্পষ্ট নির্দেশন এবং হক ও বাতিলের পার্থক্যকারী। অতএব তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাস পাবে সে যেন এই মাসে রোজা পালন করে। তবে কেউ রোগ আক্রান্ত হলে অথবা সফরে থাকলে এই সংখ্যা অন্য সময় পূরণ করবে। আল্লাহ চান তোমাদের জন্য যা সহজ তা, আর তিনি চান না তোমাদের জন্য যা কষ্টকর তা, যেন তোমরা সংখ্যা পূরণ করো এবং আল্লাহর মহিমা ঘোষণা করো তোমাদের সৎ পথের প্রচলিত করার জন্য, এবং যেন তোমরা শুকরিয়া আদায় করতে পারো। সূরা বাকারা আয়াত একশো পঁচাশি। এরপর থেকেই মুসলিম উম্মার উপর পুরো রমজান মাস রোজা রাখা ফরজ হয়ে যায়। সে থেকে মুমিন মুসলমান রমজানের মাসব্যাপী রোজা পালন করে আসছেন। সুতরাং বিশেষ তিনটি ফজিলতপূর্ণ ঘটনার মাস শাবান, এর মধ্যে একটি সর্বোত্তম আমল, যার মাধ্যমে প্রকাশ পায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগাধ ভক্তি ও শ্রদ্ধা, প্রেম, ভালোবাসা। এ মাসের নফল ইবাদত, নামাজ, রোজা সুন্নতের অনুশীলনীদের অন্যতম মাধ্যম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামের ভালোবাসা পাওয়ার সেরা মাস। হাদিসে পাকে নবীজি বলেছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, হে ছেলে, যদি সম্ভব হয় তবে এই মাসে সকাল সন্ধ্যা অতিবাহিত করো, যেন কারো প্রতি তোমার অন্তরে হিংসা না থাকে, তবে তাই করো। এরপর বললেন, এটাই আমার সুন্নত আদর্শ, যে ব্যক্তি আমার সুন্নত অনুসরণ করল সে প্রকৃতপক্ষে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সঙ্গেই জান্নাতে থাকবে। তিরমিজি ও মিশকাত। শাবান মাস জুড়েই নবীজি পড়তেন, হে আল্লাহ, শাবান মাসকে আমাদের জন্য বরকতময় করুন এবং আমাদেরকে রমজানের পৌঁছে দিন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে শাবান মাস জুড়ে নফল ইবাদত, বন্দেগী ও রোজা পালনের পাশাপাশি নবীজির প্রতি বেশি বেশি দরুদ পড়া তৌফিক দান করুক। আমিন। জাযাকাল্লাহু খায়ের।